বাচ্চারা আপনার সিঁড়িটা খুব পছন্দ, সিঁড়ি দিয়ে একবার উঠে নামে উঠে নামে,
না করলে হয়েছে
সব বাচ্চারাই।
উঠা নামাটা প্রবলেম পড়ে গেলে পরে আমার।
গুড ইভিনিং, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে এখানে এক দাদার বাসায় আসছি, অনেক দাদা বৌদিরা আসছে। এই এখন আমাদের এখানে দুর্গা প্রতিমা আনা হয়েছে ইন্ডিয়া থেকে, আজকে বরণ করা হবে, এই কারণে আমরা সবাই আসছি বরণ করতে। সঙ্গে থাকো, দেখতে পারবে, ভালো লাগবে নতুন এই ভিডিওতে। এই যে অনেক সুন্দর গাছপালা, গন্ধরাজ, লেবু গাছ, তারপরে অনেক সুন্দর লাল শাক। এই যে এখন এখানে বরণডালা সাজানো হইতেছে। এই যে মিষ্টি সম্পূর্ণ সবকিছু, ধান দুর্বা শাক, এই যে সব
পানি কি জল বলবেন, জল পানি ফানি বলবেন না কেউ।
আসি আসি,
সব দাদারাই আছে, বৌদিরও আছে।
সবাই
এখন আসলেন
কি করবেন, কাজ করতে হইব তো।
আর আমি এক ঘন্টা ধরে
হ্যাঁ, আপনি তো টাইমের মধ্যে পাইলামই তো আমি।
এই যে প্রতিমা,
এখানে কাজ শেষ বদি তো জোকার দিয়ে শুনলাম না কেউ। হ্যাঁ শুনলাম না তো।
এই যে এখানে বরণকুলা সাজানো হয়ে গেছে, বরণকুলা সাজানো হয়ে গেছে। এই যে দেখো বদিরা,
ওই তো ইউটিউবার তো আছে আমাদের, আমাদের ইউটিউবার থাকতে আমাদের তো টেনশন কি, আমরা আগে লাভ দিতে
ইউটিউবার
হ্যাঁ
এত টাকা হইলে আছে জামাইরা কাম করা দরকার কি? ওন থেকেই তো ওই তো ঢুকবো না।
মাইয়া লোকে বেশি টাকা কামাই করলে তো জামাই গো তালাক দেয় বলে আজকে।
তাহলে আমি প্রথম দেব, তাহলে আমি প্রথম দিতে হবে।
সামনাসামনি হবে, যা হবে সামনাসামনি।
এই যে সবাই বরণ কুড়া নিয়ে হাজির।
দেখো আন্টিরা কি করতেছে, দেখো দেখো এইদিকে দেখো। হ্যাঁ।
উলুধ্বনি দেওয়া হইতেছে।
লোকনাথ বাবা এসছে, এবং
আমার দিকে চার পাঁচটা শুরু হয়ে গেছে।
আরো যেগুলো আমাদের ইনস্ট্রুমেন্ট আছে সব চলে এসেছে।
সব সব বদিগো হাতে হাতে আছে বরণ ডালা, মিষ্টি। কেউ শাক বাজাও।
কে শাক বাজাতে পারে? মহামায়ার যে প্রতিমা কিন্তু চলে এসছে।
এই যে এখন দুর্গা মাকে বরণ করা হইতেছে, কাপড় দিয়ে রাখছে সামনে, দেখানো হইতেছে না।
সবাই এরম ভাবে করলেই হবে। এরম সবাই একই নিয়ে করলেই হবে।
আমি ছেলে দেখতে হইব আমার।
একজন শেষ করার পরে আবার করা যাইবে।
বৌদি বরণ করছেন?
একে একে সব বদিরা ই দিতেছে, ধান দুম্বা দিতেছে। একটু তুললা নেই,
বাবা মুরব্বি
সবাই একটু তুললা নেই, দেখি
মুরব্বি,
সবাই অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ
আপনি ইউটিউবে না দিলে আমরা দেখবো নাকি?
খাইতে নি ভাই সাহেব।
দেখবেন।
হ্যাঁ
সব দাদারা এখানে,
খালি খালি দেখেন ইয়ে অমরদা কোথায় আছে এটা দেখেন।
সব দাদা।
অমর বাবু কোথায় আছে? অমর বাবু ভালো করে মারো।
ওই যে ওই যে দাঁড়াচ্ছে।
Red colour, red colour. অমরদা
কত হয়ে গেছে? কত হয়ে গেছে?
দিনে কি দিনে চলে আইছি আমি।
কত হয়ে গেছে?
এই যে এখানে সব বরণ করা হয়েছে, সবাই এখানে এসে বসছে। এখানে সব বদিরা এসে বসছে, বরণ সবাই হয়ে গেছে। এবারে অনেক সুন্দর লাগতেছে লাল শাড়িটা পরনে, অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর লাগছে দীপারেও। এখন বরণ করা শেষ, সবাই এখানে বসছে। এই যে এখন মিষ্টি খাওয়া দাওয়া হবে, মিষ্টি মুখ করা হবে, সবাইকে মিষ্টি মুখ করা হবে।
কেমনে পারতেছে তো প্লেট আছে তো, আছে তো তো। আচ্ছা তোমরা খাও ভাই, আছে তো কিন্তু এখানে আসো।
বদিরা পূজা করে বদিরে আগে খাইতেছে, অন্যরা আমরা আমরা সবসময় বদি আমরা সবসময় আগে দেই, আগে দেই, এরা আমরা
ভিউ হইব না ভালো।
না না না, এ আগে খাইছে। এই আমি সাক্ষী।
উনি না খাইলেও খাইছে, উনি না খাইলেও খাইছে।
নিউ ব্লগার দিদিকে সবাই সাপোর্ট করবেন, ঠিক আছে? পরবর্তী দিদি যাতে সেলিব্রেট হতে পারে, আমরা দিদির কিছু ভিডিও করে দেবো পরবর্তীতে। সবাই দিদিকে কিন্তু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।
এই যে এখন খাবার সিঙ্গারা, মিষ্টি, তারপর জিলাপি। এই যে বদিরা খাইতেছে।
ছোট প্যাকেট মিষ্টি, ছোট প্যাকেট। এই যে নিচে।
এই যে এই যে আমগো দাদা অনেক কর্মজীবী।
আমি যে লাইভ করি মানে এই আমি সব সব ম্যাডামকে লাইভ করি আমি।
আচ্ছা তো ভালো, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এই যে এই যে আমগো দাদা বড় সাবস্ক্রাইবার।
হ্যাঁ।
পোলাবান লেটাক দেবো নাই বর্তমানে।
হ্যাঁ সবাই আগে বাচ্চারা
এই যে আমি এখন খাইতে বসছি।
সবাই বাচ্চারা সবাই।
এখানে আমার ভিডিওটা শেষ করছি। কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
চলো আমরা বেরিয়ে যাই।